ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, দু হাজার পঁচিশ সালের বরুথিনী একাদশী ব্রত পালিত হচ্ছে কাল বৃহস্পতিবার। এই বৃহস্পতিবার বরুথিনী একাদশী ব্রতের দিনে ভুল করেও মুখে তুলবেন না এই তিনটি সবজি এবং এই কয়েকটি বিশেষ খাবার, না হলে আপনাদের জীবনে নেমে আসতে পারে চরম অর্থকষ্ট এবং দুর্ভাগ্য। শ্রী বরুথিনী একাদশী ব্রত হলো একটি সর্বশ্রেষ্ঠ একাদশী, যেটি বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের পালিত হচ্ছে। এই বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তথা বরুথিনী একাদশী ব্রতের শুভ দিনে অবশ্যই এই কয়েকটি খাবার আপনারা ত্যাগ করবেন। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টে ভক্তি শ্রদ্ধা দিয়ে জয় শ্রী নারায়ণের জয় বা জয় শ্রী লক্ষ্মী দেবীর জয় লিখে দিতে আপনারা ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে পালিত হয়েছে বরুথিনী একাদশী, যেটি আগামীকাল বৃহস্পতিবার পালিত হয়েছে। শাস্ত্রমতে বছরের চব্বিশটি একাদশীর মধ্যে একটা শ্রেষ্ঠ একাদশী ব্রত হচ্ছে এই বরুথিনী একাদশী, যেটি এই বছর দু হাজার পঁচিশ সালে চব্বিশে এপ্রিল পালিত হচ্ছে বৃহস্পতিবারে। অবশ্যই সকল কৃষ্ণ ভক্তগণকে এই বছর দু হাজার পঁচিশ সালে এই বরুথিনী একাদশী ব্রত চব্বিশে এপ্রিল পালন করতে হবে এবং ব্রতের পর দিন অর্থাৎ পঁচিশে এপ্রিল এই ব্রতের পালন করতে হবে। শুধুমাত্র সান ফ্রান্সিসকো এবং আমেরিকার ওয়াশিংটনে এই বরুথিনী একাদশী ব্রত দু হাজার পঁচিশ সালে তেইশে এপ্রিল পালন করতে হবে। বাকি পৃথিবীর সকল স্থানে, পৃথিবীর প্রায় সকল স্থানে এই বছর এই বরুথিনী একাদশী ব্রত চব্বিশে এপ্রিল পালনীয়। অবশ্যই সকল কৃষ্ণ ভক্তকে জানতে হবে যে একাদশীর দিনে কোন কোন নিষিদ্ধ খাবারগুলি রয়েছে, অর্থাৎ একাদশী ব্রত পালন করলে কোন কোন খাবারগুলি কোনো মতে গ্রহণযোগ্য নয়। যুধিষ্ঠির মহারাজের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ এই একাদশীর মাহাত্ম্য বর্ণনা করেছিলেন এবং এই একাদশীর সম্পর্কে পালনীয় বিধি সম্পর্কে বিস্তারিতভাবে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলেছিলেন। সেই সম্পর্কে শাস্ত্রে বহুভাবে উল্লেখিত রয়েছে যে একাদশীর দিনে কোন কোন খাবার সম্পূর্ণভাবে বর্জনীয়। তো সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তাহলে দেখে নেওয়া যাক একাদশীর দিনে, বিশেষ করে এই বরুথিনী একাদশী ব্রতের দিনে কোন কোন খাবারগুলি একেবারেই গ্রহণযোগ্য নয় বা কোন কোন খাবারগুলির মধ্যে একটিও আমরা এই একাদশীর দিনে গ্রহণ করলে ভগবান শ্রীবিষ্ণু আমাদের উপর রুষ্ট হবে এবং আমাদের এই একাদশী ব্রতটি সম্পূর্ণভাবে বিনষ্ট হয়ে যাবে বা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যাবে এবং একাদশী ব্রতের কোনো পূর্ণ ফলই আমরা লাভ করতে পারবো না। অনেকেই একাদশী ব্রত পালন করে থাকে, কিন্তু একাদশীর পূর্ণ প্রভাব বা পূর্ণ ফল লাভ করতে পারে না। সেক্ষেত্রে অনেকগুলি কারণের মধ্যে একটি প্রধান কারণ হলো এই খাদ্য খাবারের বিধিনিষেধ।
অনেকেই আমরা একাদশী ব্রত পালন করে থাকলেও একাদশীর দিনে এই কয়েকটি নিষিদ্ধ খাবার গ্রহণ করে ফেলি, ফলে আমাদের একাদশী ব্রত নষ্ট হয়ে যায়। তো আসুন আমরা জেনে নিই একাদশীর দিনে কোন কোন খাবার কখনোই খাওয়া যাবে না এবং কোন কোন খাবার আমরা ভুলেও একাদশীর দিনে গ্রহণ করব না। আমাদের শাস্ত্রে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তথা বরুথিনী একাদশী ব্রত পালনের নিয়ম এবং বিধি সম্পর্কে বিস্তারিত আলোচনা রয়েছে এই একাদশীর মাহাত্ম্যে। এছাড়াও এই একাদশীর দিন কোন কোন খাবার খাওয়া যাবে না এবং কি প্রকার খাবার খাওয়া যাবে না সেই সম্পর্কেও বিস্তারিত আলোচনা রয়েছে। আসুন তাহলে আমরা বিস্তারিত আলোচনায় আসি এবং জানি বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের বরুথিনী একাদশী ব্রতের দিনে আপনারা কোন কোন খাবার কখনোই গ্রহণ করবেন না। প্রথমত, একাদশীর দিনে কাঁসার বাসনে খাবার খাবেন না। আপনি ব্রত রাখুন কিংবা নাই রাখুন, কখনোই একাদশী ব্রতের দিনে কাঁসার বাসনে খাবার খেতে নেই। এতে ভগবান শ্রীহরি বিষ্ণু আপনাদের উপর রুষ্ট হতে পারেন। আর আপনি যদি ব্রত রেখে থাকেন তাহলে তা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যেতে পারে। তাই অবশ্যই একাদশীর দিনে কখনোই কাঁসার বাসনে খাবার খাবেন না। একাদশীর দিন কখনোই শিম, ঢেঁড়স, বরবটি, কলমি শাক, পুঁই শাক, বেগুন, মোচা, ক্যাপসিকাম, বাঁধাকপি, গাজর যে কোনো প্রকারের শাক একাদশী ব্রতের দিনে সম্পূর্ণভাবে নিষিদ্ধ। অর্থাৎ একাদশী ব্রতের দিনে এই কয়েকটি সবজি কখনোই গ্রহণ করা যাবে না। তাই সকল কৃষ্ণ ভক্তগণ যারা একাদশী ব্রত পালন করে থাকেন তারা অবশ্যই বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের এই বরুথিনী একাদশী ব্রতের দিনে এই কয়েকটি সবজি ভুলেও মুখে তুলবেন না, না হলে আপনাদের ব্রতটি সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যেতে পারে। একাদশী ব্রতের দিনে কখনোই পঞ্চরবি শস্য বা পাঁচ রকম বিশেষ শস্য কখনোই গ্রহণ করবেন না। একাদশীর দিন পঞ্চরবি শস্যের মধ্যে জগতের সকল প্রকার পাপ লুকিয়ে থাকে, তাই অবশ্যই একাদশীর দিনে এই পাঁচটি শস্য বর্জন করা দরকার। আর একাদশীর দিন এই পাঁচটি শস্য গ্রহণ করলে চার রকমের পাপ আপনাকে ভোগ করতে হবে: ব্রহ্মহত্যা, গোহত্যা, স্ত্রী হত্যা এবং মাতৃহত্যা। এই চারটি পাপ আপনাকে ভোগ করতে হতে পারে। এই পাঁচটি বিশেষ শস্য হলো ধান, ধান থেকে উৎপন্ন যে কোনো খাবার যেমন ভাত, পিঠা, চাল থেকে উৎপন্ন যে কোনো খাবার একাদশীতে সম্পূর্ণভাবে বর্জনীয়। দ্বিতীয় শস্যটি হলো গম। গম থেকে উৎপন্ন খাবার যেমন রুটি, পরোটা, যে কোনো প্রকার বিস্কুট, বেকারি, কেক এবং হরলিক্স একাদশীতে সম্পূর্ণভাবে বর্জনীয়। তৃতীয় শস্যটি হলো যব বা ভুট্টা। একাদশীর দিনে যব থেকে বা ভুট্টা থেকে উৎপন্ন যে কোনো খাবারও গ্রহণ করা কখনোই যাবে না। চতুর্থ শস্যটি হলো ডাল। যে কোনো প্রকার ডাল যেমন অড়হর ডাল, মুসুর ডাল, খেসারির ডাল, বিড়ির ডাল মুগ ডাল, মাসকলাই, ছোলা, মটর ইত্যাদি যে কোনো প্রকার ডাল একাদশীর দিন সম্পূর্ণ বর্জনীয়। পঞ্চম শস্যটি হলো সরিষা। সরিষার তেল, সাদা তেল, পাম তেল ইত্যাদি যে কোনো প্রকার তেল একাদশীতে সম্পূর্ণভাবে বর্জনীয়। তবে বাদাম তেল এবং বিশুদ্ধ সূর্যমুখীর তেল খাওয়া যেতে পারে। একাদশীর দিন কখনোই নেশা জাতীয় খাবার গ্রহণ করবেন না। বিশেষ করে এই বরুথিনী একাদশীর দিনে কখনোই পান খাবেন না বা পান গ্রহণ করবেন না, কারণ এই দিন মাতা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর পুজোয় পানের ব্যবহার করা হয়। তাই এই দিন কখনোই পান বা নেশা জাতীয় যে কোনো খাবার গ্রহণ করা উচিত নয়। এর ফলে চরম দুঃখ, দুর্দশা এবং দুর্ভাগ্য, অর্থকষ্টে ভুগতে হয়। একাদশীর দিন খাবারে কখনোই হিং এবং লবণ যুক্ত করবেন না, এতে আপনাদের উপর শ্রীহরি বিষ্ণু রুষ্ট হতে পারেন। একাদশীর দিনে আপনারা সৈন্ধব লবণ খাবারে ব্যবহার করতে পারেন। এছাড়াও একাদশীর দিনে কখনোই আপনার খাবারে লঙ্কা গুঁড়ো মিশাবেন না। একাদশীর ব্রত পালন করে থাকলে কখনোই আমিষ জাতীয় খাবার বাড়িতে আনবেন না এবং কখনোই তা ভুলেও গ্রহণ করবেন না, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এবং মুসুর ডাল। এবং আপনার পরিবারের সদস্যদেরও খাওয়াতে দেবেন না এই আমিষ খাবারগুলি যদি একাদশী ব্রত পালন করে থাকেন। আর যদি পালন নাও করেন তাহলেও এই কয়েকটি খাবার আপনারা কখনোই গ্রহণ করবেন না এই বরুথিনী একাদশী ব্রতের দিনে। অনেকে প্রশ্ন করে থাকেন একাদশীর দিনে ওটস এবং শ্যামা চাল কি খাওয়া যাবে? সেক্ষেত্রে শাস্ত্রে বলা হয়েছে না, কারণ এগুলি ধান জাতীয় উদ্ভিদ থেকে সৃষ্টি হয়। এই বরুথিনী একাদশী ব্রতের দিনে ছাতু এবং ছোলা কখনোই খাবেন না। এই দিন যদি এই দুটি খাবার খান তাহলে চরম দুর্ভাগ্য এবং অর্থকষ্টে পড়তে হবে সারা জীবন। এবং যে বিশেষ খাবারটি কখনোই একাদশীতে খাবেন না তা হলো মধু। মধু কখনোই একাদশীতে খাবেন না, বিশেষ করে বরুথিনী একাদশী ব্রতের দিনে কখনোই মধু খাওয়া চলবে না। তো এই সমস্ত খাবারগুলি কখনোই একাদশী ব্রতের দিনে খাবেন না, তাহলে আপনাদের চরম দুর্ভিক্ষ, অর্থকষ্ট এবং দারিদ্রতা নেমে আসতে পারে এবং আপনারা সারা বছর রোগ জ্বালায় ভুগতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটি, আজ এখানে বিদায় নিচ্ছি। ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।